الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
এবার রমজানে বাজেট ঠিক রাখতে হবে। দাম তো আকাশ ছোঁয়া। ছেলে মেয়েকে মনে হয় ভালো কিছু খাওয়াতে পারবো না।
তবুও ইফতারে কিছু তো করতে হবে। ছেলেমেয়েরা তো অপেক্ষায় থাকে কি সারা দিন রোজা থাকবে, কিছু তো করতে হবে।
এ কি হলো? গতকাল যে দাম ছিল, আজ তা দ্বিগুণ। হঠাৎ এত দাম! আমাদের দেশে রমজানটা আসলে পেঁয়াজ, রসুন, তেলের দাম খালি বাড়তে থাকে। কেমনে রোজার বাজার করব? সরবরাহ কমেছে, দাম বাড়বে না তো কি হবে? ভাই, আমরাও বেশি দামে কিনতে হয়। এত দাম, গত বছরের চেয়ে প্রায় দ্বিগুণ। দাম তো আমাদের হাতে নয়, সরবরাহ কম, দাম বাড়বেই। আমরা যে দামে কিনে আনি, সামান্য লাভ হলে চলে। রমজানে কি খাব আমরা? এত দামে তো কিছু কিনতে পারছি না। পরিবার নিয়ে কেমনে রমজান মাস কাটবে?
মা, আমরা কি এবার কম খরচ করব? বাবাকে দেখলাম মন খারাপ।
হ্যাঁ, তবে তোর বাবা চেষ্টা করবে যতটা সম্ভব সাধ্যমতো ভালো করার। বাকিটা আল্লাহ উপর ভরসা। হ্যাঁ, দাম বেশি, তাই কম কিনতে হয়েছে।
আম্মু, এবার তো রোজার জন্য অনেক কম জিনিস কিনলেন।
কি করব, বাজারে জিনিসের যে দাম। তবুও ইফতারটা ভালোই হবে গু।
রমজান এসেছে, কিন্তু বাজারের চাপে মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে উঠেছে। তবুও ধর্মের আনন্দ এবং পরিবারের ভালোবাসা সবকিছু সহজ করে দেয়। রমজান শুধু উপবাসের মাস নয়, এটি সহমর্মিতা এবং সংযমেরও মাস। বাজার যতই অস্থির হোক, মানুষের মন থেকে আশা কখনো মরে না।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.